নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই জানেন মা লক্ষ্মীর অবতার সীতামাতার বরে রামভক্ত হনুমানজি অষ্টসিদ্ধি এবং নবনিধি প্রদাতার বর পেয়েছিলেন। অর্থাৎ কোনো ভক্তের ওপর তিনি প্রসন্ন হলে এই ৮ সিদ্ধি এবং ৯ নিধি বর তিনি প্রদান করতে পারবেন। তাই শাস্ত্র বলছে, এই কলিযুগে কোনো ভক্ত যদি ধন প্রাপ্তির উদ্দেশ্যে বজরংবলীর আরাধনা করেন তাহলে তিনি দ্রুত ফল পেতে পারেন। কারণ এই কলিযুগের একমাত্র জীবিত দেবতা হলেন এই বজরংবলী। আজ আমরা আমাদের এই ভিডিওতে বজরংবলী ধনপ্রাপ্তি সম্পর্কিত এমন একটি মন্ত্র আপনাদেরকে বলতে চলেছি, তা যদি আপনারা সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন তাহলে আপনি আপনার জীবনের ধন সম্পর্কিত সমস্যা থেকে দ্রুত মুক্তি পাবেন। শুধু ধনপ্রাপ্তি নয়, মন্ত্রটি আপনাকে আপদ বিপদ থেকেও রক্ষা করবে এবং আপনাকে সাংসারিক সুখও প্রদান করবে। তবে আপনারা এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করতে হয় সে বিষয়ে খুব ভালোভাবে জানবেন, কারণ সঠিক প্রয়োগবিধি না জানলে কোনো মন্ত্রই ঠিক তেমনভাবে কাজ করে না। মন্ত্র জানা যেমন জরুরি, মন্ত্রের প্রয়োগবিধিও ঠিক তেমনভাবেই জানাটা জরুরি। তাই ভিডিওটি একদমই স্কিপ করে দেখবেন না। আর দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, প্রথমেই আলোচনা করি মন্ত্রটির প্রয়োগ কিভাবে করবেন। মন্ত্রটি মোট 12,000 বার অর্থাৎ 120 মালা জপে মন্ত্রটি পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে থাকে। আপনি যে কোনো মঙ্গলবার এই মন্ত্রের অনুষ্ঠান করতে পারেন। আপনি যদি একদিনে এই 12,000 জপের অনুষ্ঠান না শেষ করতে পারেন তাহলে আপনি মঙ্গলবার, বৃহস্পতিবার এবং শনিবার এই 3 দিনে 12,000 জপ পূর্ণ করতে পারেন। অর্থাৎ মঙ্গলবার 4,000 জপ পূর্ণ করলেন, বৃহস্পতিবার তারপরে আবার 4,000 জপ পূর্ণ করলেন এবং শনিবার পরের যে শেষ 4,000 আছে এই 4,000 জপ শেষ শনিবারে আপনি পূর্ণ করলেন। অর্থাৎ এই 3 দিনে আপনাকে 12,000 জপ পূর্ণ করতে হবে। যখনই আপনি এই মন্ত্রের অনুষ্ঠান করবেন তখন স্নান সেরে শুদ্ধ লাল বস্ত্র পরিধান করে হনুমানজির ছবি বা মূর্তির সামনে ধূপ এবং ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে কোনো আসনের উপর বসবেন এবং সবার প্রথমে একমালা রাম নাম জপ করবেন। তারপর এই মন্ত্রে আপনি মালা জপ শুরু করবেন।
আপনারা যখনই বজরংবলীর কোনো মন্ত্র জপ করবেন বা বজরংবলীর পুজো করবেন, তখনই কিন্তু রাম নাম জপ করতে ভুলবেন না, কারণ রাম নাম ছাড়া তার পুজো কখনোই পূর্ণতা পায় না। আপনাদের এই 12,000 জপের অনুষ্ঠান হয়ে গেলে আপনারা প্রতিদিন এই মন্ত্রে এক মালা করে জপ করবেন। এতে আপনারা অত্যন্ত দ্রুত ফল পাবেন। বন্ধুরা, দরিদ্রতা দূর করবার জন্য এই মন্ত্রের মতো শক্তিশালী মন্ত্র আমাদের শাস্ত্রে খুব কমই রয়েছে। এই মন্ত্র যে শুধু দরিদ্রতাকে দূর করে তাই না, এই মন্ত্র আপনাকে যে কোনো প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করে এবং পুত্র পৌত্র প্রদানসহ সাংসারিক সুখ প্রদান করে। অর্থাৎ এই মন্ত্র আপনাকে ত্রিবিধ ফল প্রদান করে থাকে। এই মন্ত্রে প্রভু রাম, ভক্ত শিরোমণি বজরংবলী সহ ভগবান শিবকেও স্তুতি করা হয়েছে। আপনারা সকলেই হয়তো জানেন বজরংবলী হলেন শিবের একাদশতম রুদ্র অবতার। তাই এই মন্ত্রটি অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজ করে থাকে। যাই হোক বন্ধুরা, আপনারা জানলেন এই মন্ত্র কিভাবে আপনারা প্রয়োগ করবেন। এইবার খুব ভালো মতো জেনে নিন এই মন্ত্রটি কি। মন্ত্রটি হলো এই প্রকার: ওং নমো হনুমতে রুদ্রাবতারায় ভক্তজন্মনঃ কল্পনা কল্পদ্রুমায় দুষ্ট মনোরথ স্তম্ভনায় প্রভঞ্চন প্রাণপ্রিয়ায় মহাবল পরাক্রমায় মহাবিপত্তি নিবারণায় পুত্র পৌত্র ধনধান্য বিবিধ সম্পদ প্রদায় রামদূতায় স্বাহা। বন্ধুরা, আমরা মন্ত্রটি স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা পজ করে মন্ত্রটিকে কোথাও লিখে রাখুন। এই মন্ত্রটিকে দেখেই আপনারা জপ করবেন। যাই হোক বন্ধুরা, এই মন্ত্রটি ধনপ্রাপ্তি অত্যন্ত শক্তিশালী এবং কার্যকর একটি মন্ত্র। এই মন্ত্রটির প্রয়োগে আপনারা খুব তাড়াতাড়ি দরিদ্রতার যে সমস্যা সেখান থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।